দীঘায় যাত্রী সাথী পরিষেবার সূচনা, উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার। পর্যটন নগরী দীঘায় পর্যটকদের সুবিধার্থে চালু হলো সরকারি উদ্যোগে তৈরি মোবাইল অ্যাপ যাত্রী সাথী পরিষেবা। বৃহস্পতিবার এই পরিষেবার শুভ সূচনা করলেন পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। পুলিশ সুপারের বক্তব্য, জগন্নাথ মন্দির উদ্বোধনের পর দীঘায় পর্যটকের ভিড় বেড়েছে, সঙ্গে বেড়েছে যানজট। পাশাপাশি বাড়তি ভাড়া নিয়ে পর্যটকদের হয়রানির ঘটনাও শোনা যাচ্ছে। সেই কারণেই সরকারি উদ্যোগে যাত্রী সাথীর উদ্বোধন করা হলো। এতে ভাড়ার জুলুমবাজি বন্ধ হবে এবং পর্যটকেরাও সাশ্রয়ী খরচে পরিষেবা পাবে।
আপনারা জানেন যে দীঘাতে আমাদের জগন্নাথ ধাম মন্দির এবং তার পরবর্তী সময় বহু পর্যটক আসছেন এবং দেশ বিদেশের পর্যটকরা আজ এখন দীঘায় আসছেন। সেই কথা মাথায় রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দীঘা যখন এসেছিলেন সেই সময় যে দীঘাতে আরও ভালো করে যাত্রীর পরিষেবা আমরা কীভাবে দিতে পারি সেই কথা মাথায় রেখে যাত্রী সাথী যে অ্যাপ ক্যাব বুকিং সিস্টেম আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরই উদ্যোগে তৈরি করা হয়েছে, সেটা এবার দীঘাতে চালু করা হলো, যাতে যে কোনো প্রান্ত থেকে দীঘাতে মানুষজন যখন আসছেন তারা যাতে নিজেদের স্মার্টফোনের মধ্য দিয়ে এবং অ্যাপের মধ্য দিয়ে বুকিং করতে পারে। আপনারা দেখলেন যে আজকে আমরা নিজেরাই প্রথম বুকিং করে একটা সিস্টেম টেস্ট করে দেখলাম এবং সুন্দর করে সেই বুকিং করা যাচ্ছে। আশা করছি এর মধ্য দিয়ে যারা দীঘাতে পর্যটন পর্যটকরা আসছেন তারা আরও সুবিধা পাবেন এবং এর মধ্য দিয়ে আরও ভালো পরিষেবা যেমন তারা পাবেন, ঠিক সেইভাবে দীঘার মানুষও এই অ্যাপের মধ্য দিয়ে তাদের যে বিজনেস আছে এবং সেগুলো আরও বেশি ডেভেলপ হতে সাহায্য করবে।
এর মধ্যে কোন কোন পরিবহন থাকছে স্যার মূলত?
এর মধ্যে এই মুহূর্তে আমাদের অটো থাকছে এবং ট্যাক্সি থাকছে।
জেলা জুড়েই কি হবে স্যার? জেলা জুড়েই?
এই মুহূর্তে দীঘাতেই হবে, যেহেতু দীঘাটা জেলার সবচেয়ে বিখ্যাত পর্যটন স্থল। দীঘা দীঘা শুধু নয়, দীঘা, মন্দারমণি, তাজপুর, যে আমাদের যে ট্যুরিজমের যে সার্কিটটা রয়েছে সেটা পুরোটাতেই এই অ্যাপ ক্যাব পরিষেবা থাকবে এবং অন্যান্য যে জেলার অন্যান্য জায়গা আছে সেটা আমরা পরবর্তী সময় বিবেচনা করে দেখে নেব।
তাজপুর মন্দারমণি এর সঙ্গে কি এক?
হ্যাঁ, নিশ্চয়ই এটা দু ধরনের রাইড এতে হতে পারবে। একটা যেমন দীঘার মধ্যে হবে, ঠিক সেভাবেই কেউ যদি দীঘা থেকে ক্যাব বুকিং করে আপনার তাজপুর, মন্দারমণি যে সার্কিটটার কথা আমরা বারবার আমাদের আলোচনায় উঠে আসছে, যে গোটা শুধু দীঘা নয় বা দীঘা থেকে শুরু করে একদম বগুড়ান জলপাই অবধি আমাদের যে পর্যটন স্থলগুলো রয়েছে তার প্রত্যেকটাতেই এটা সুবিধা দীঘা থেকে বুকিংয়ের মাধ্যমে পাওয়া যাবে।
দাদা, পর্যটকদের বেশি করে ভাড়া নেওয়ার একটা অভিযোগ উঠে আসে, এর দ্বারা কি নিয়ন্ত্রণ হবে বলে মনে করছেন?
অবশ্যই আপনারা জানেন যে এটা এর মধ্যে যে ভাড়ার ব্যাপারগুলো আছে সেগুলো আমাদের যারা ট্যাক্সি এবং অটো ইউনিয়ন আছে তাদের সঙ্গে ঠিক কথা বলে অলরেডি সেট করে দেওয়া হয়েছে। তাই বেশি ভাড়ারও যে অভিযোগটা আছে সেটাও আমার মনে হয় এটার মধ্যে দিয়ে আমরা অনেকটাই এর সমাধান করতে পারব।
এই অ্যাপের মাধ্যমে মাত্র এক ক্লিকেই পর্যটকেরা পাবেন ট্যাক্সি কিংবা ক্যাব পরিষেবা। দিন বা রাত যে কোনো সময় ব্যবহার করা যাবে এই পরিষেবা। হলুদ ট্যাক্সিকে বেশি কাজে লাগানো হচ্ছে, যাতে কম খরচে নানা গন্তব্যে পৌঁছতে পারেন যাত্রীরা।
দীঘা এলাকায় নজরদারির জন্য থাকছে পাঁচটি বিশেষ মোটর বাইক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন থানার আধিকারিকরা। উদ্বোধনী যাত্রার প্রথম সওয়ারি হন দীঘা থানার ওসি অমিত প্রামাণিক এবং দীঘা মোহনা কোস্টাল থানার ওসি প্রবীর সাহা। উল্লেখযোগ্যভাবে যাত্রী সাথী দেশের মধ্যে সরকারি উদ্যোগে তৈরি প্রথম মোবাইল অ্যাপ। এতদিন এই অ্যাপে মূলত ছোট ক্যাব বুক করা যেত, তবে এখন এর আধুনিকীকরণ হচ্ছে। রাজ্য পরিবহন দফতর সূত্রে খবর, খুব শীঘ্রই এই অ্যাপে সরকারি বাসের সঠিক অবস্থান, ভাড়া তথ্য এবং আরও নানা পরিষেবা যুক্ত হবে। পর্যটক ও সাধারণ নাগরিকদের নিরাপত্তা এবং সুবিধার কথা মাথায় রেখেই এই উদ্যোগ। নতুন পরিষেবা চালু হওয়ায় খুশি স্থানীয় নাগরিকরাও।
তো এই অ্যাপসটা খুব ভালো মনে করেছি, কারণ যেভাবে ওরা দিচ্ছে কোনো কমিশন কাটছে না, মানে অ্যাপসের মাধ্যমে খুব ভালো সিস্টেমটা যেটা ওরা বোঝালো অ্যাপসের যারা ছেলেগুলো এসেছিলো, খুব সুন্দর। সেই জন্য আমাদের প্রায় ওল্ড দীঘাতে প্রায় লোকেই অ্যাপসে খুলে দিয়েছি।
কতগুলি গাড়ি এর মধ্যে ইনক্লুড হচ্ছে? আপনাদের কতগুলো অটো চলে?
মানে এটা আজকেই সবে ই হয়ে এলো, মানে শুধু লগ ইনটা করলো, এবারে চালু হবে আর কি।
কতটা অটো চলে?
আমাদের একশো চুয়ান্ন চুয়ান্নটা করে দিয়েছে।
ওল্ড
ওলা নিউ মিলে কি?
না না, আমাদের শুধু অটো একশো চুয়ান্ন।
এই যে মনে করুন একটা বাড়তি ভাড়া নিয়ে বারবার অভিযোগ উঠে আসে, সেটা কি এটা নিয়ন্ত্রণ হয় বলে মনে মনে হয় যেটা অভিযোগ
এটা একদম নিয়ন্ত্রণ হবে, ওটা তো সরকারি অ্যাপসের মাধ্যমে যে ভাড়াটা ওরা দেখাবে সেই ভাড়াটাই আমরা নেব।
কারা করছে? এই অ্যাপসটা চালু করেছে কারা?
ওটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, মানে আমাদের সরকার থেকে অ্যাপসটা করছে।
তো আপনারা বুকিংটা কিভাবে করবেন?
ওই অনলাইনের মাধ্যমে ওরা বুকিং করে আমাদেরকে কল করবে আর কি।
নম্বরটা কি দেওয়া উল্লেখ থাকবে ওতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাদের অ্যাপস খুলে ওদের কাছে সব মানে ডাটা নিয়ে
পর্যটকরা কোথায় যোগাযোগ করবে?
ওই অ্যাপসের মাধ্যমে যাত্রী সাথী অ্যাপস একটা আছে, ওইটাতে বুকিং করলে আমাদের কাছে মেসেজ চলে আসবে।
ওল্ড দীঘা থেকে নিউ দীঘা কতটা?
আর কাউন্টার দুটো করছে ওরা, ওল্ড দীঘাতে একটা, নিউ দীঘাতে একটা। মানে হ্যাঁ, এসপি সাহেব বলেছেন এখানে একটা করবে, মানে নেহরু মার্কেটের সামনে, আর একটা নিউ দীঘাতে স্টেশনের সামনে।
কাউন্টার থাকছে, সেখানে কি অটোগুলো দাঁড়িয়ে থাকবে?
হ্যাঁ, ওখানে অটোগুলোও থাকবে, ওটা ডাইরেক্ট ওখানেও করতে পারবে, আর অ্যাপসের মাধ্যমেও যারা ধরুন হোটেল থেকে, রেল স্টেশন থেকে, তারা অনলাইনেও করতে পারবেন।
না, মনে হচ্ছে হচ্ছে সুবিধা হবে, কেননা অনলাইন বুকিং হচ্ছে তো, আর এখন সবে শুরু হয়েছে। আপনার কলকাতা বুকিংটা হচ্ছে, এখন শর্ট ইয়েগুলো বুকিং হয়নি, আজকে উদ্বোধন হয়েছে, পরপর চালু হবে এইভাবে।
কতগুলি অ্যাপ এর মধ্যে ইনক্লুড হচ্ছে ইতিমধ্যে? আপনার ক্যাব চলে কতগুলো দীঘাতে?
টোটাল দীঘা নিউ দীঘা নিয়ে আপনার তিনশো।
এই মুহূর্তে সবাই কি এর মধ্যে ইনক্লুড হচ্ছে?
না না না, একশো কুড়িখানা মতন ইনক্লুড হচ্ছে।
কীরকম কতজন মতন ম্যাক্সিমাম বা ন্যূনতম কতজন আপনারা লোক নিয়ে যেতে পারছেন?
বোরিং।
হ্যাঁ, না, এই ক্ষেত্রে গাড়ি
আমাদের গাড়িগুলো তো অনেক রকম গাড়ি আছে, তো ইয়ে ম্যাজিক আছে, ম্যাক্সিমা আছে, আপনার অল্টো আছে।
আপনাদের গাড়িতে যাত্রী কতজন নিয়ে যেতে পারে মিনিমাম আর ম্যাক্সিমাম কত থাকছে যাত্রী?
ম্যাক্সিমাম নজন, মিনিমাম চারজন, মানে একজন হলেও হবে,
চারজন না হলে বুকিং নিচ্ছেন না আপনারা?
সেরকম কিছু না। তো আমাদের পুরো গাড়ি বুকিং, ওই ছোট গাড়িতে চারজন বসবে, চারজন বেশি বসবে না, আর বড় গাড়িতে নজনের বেশি বসবে না, বড় গাড়িতে একজনও যেতে পারে।
একজন। আচ্ছা আচ্ছা।
বুকিংয়েই ভাড়াটা হবে পার হেড?
বুকিংয়েই ভাড়াটা না, পার হেড।
তাহলে নির্দিষ্ট লোকেশনে যেতে পারবে না স্ট্যান্ডেই আসতে হবে?
নির্দিষ্ট লোকেশানেই যাবে, যে লোকেশানে বুকিং হবে সেই লোকেশানে যাবে।
নির্দিষ্ট দীঘা এরিয়ার মধ্যে হতে হবে।
সাইট সিন যান আপনারা, তার ক্ষেত্রে কত সময় দেবেন? মিনিমাম সময়টা কত দেওয়া হচ্ছে? কেন অনেক সময় অভিযোগ উঠে একটু বেশি গেলে আপনার বাড়তি ভাড়া চান, সেক্ষেত্রে কী হবে?
প্রতিটা স্পটে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট।
সেটা ট্যুরিস্টদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হবে।
Bureau report, live news T V.